সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি পুরো ভিডিওটার সঙ্গে থাকবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, কয়েকদিন ধরে যা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, সকালবেলা উঠে রোজ দিনে দেখছি যে বৃষ্টি পড়ছে, সেই জন্যে আজকে আর ছাতা না নিয়ে, ছাতা নিলে না কাজের খুবই অসুবিধা হয়, সেই জন্য মাথার মধ্যে একটা ঠোঙা মানে বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে বাসনগুলো মেজে নিলাম, নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে দেখছি যে রান্নাঘরে কোনো সবজি নেই, কি রান্না করব। তো বৃষ্টির জন্য তো বাজার যেতেই পারছে না। আর হচ্ছে কি দেখো পিছনে চলে এসেছে এই যে আনাজি, এগুলোকে বলে আমরা আনাজি কচু। প্রথমে একটা নিলাম, তো ওটা মোটা দেখলাম সেই জন্যই নিলাম। এখন নিয়ে দেখি ওটা না যমজ, তো আনাজি কচু আবার যমজ হয়, তো তোমাদেরকে একটু পরে দেখাবো। তো ওটা ফেলে দিয়ে আর একটা নিলাম, তো অনেকটাই লম্বা হয়েছে, একদম আমার মতো লম্বা। আর পাতাটা নিয়ে মাথায় মানে দিয়ে দিলাম। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ে চলছে। তো মানে সন্ধ্যার দিকে বৃষ্টি শুরু হয়, সারা দিনে সারা রাতে এরকম করে বৃষ্টি হয়, আর দিনের বেলা এগারোটা বারোটা পর্যন্ত বৃষ্টি হয়। তো দেখতে পাচ্ছ আনাজি কচুটা তোমাদেরকে এখন একটু দেখাবো যে যমজ আনাজি কচু হয়। গোড় একটা, মানে একটাই ওর গোড়, কিন্তু এই যে মাঝখানে যে দুইটা একসঙ্গে চাপা লাগা, আর হচ্ছে কি পাতা হচ্ছে দুই পাশে দুইটা পাতা হয়েছে, এই যে দেখো দুই পাশে দুইটা দুইটা পাতা। তো এটাকে আমরা যমজ বলি। তো যমজ আনাজি খাওয়া যায় না, যে কোনো যমজ জিনিস আমরা খাই না। কলা বলো কেন, কাঁঠালও এই বছর আমাদের বাড়িতে যমজ হয়েছে, কেন জানি না এই বছর যমজের মানে হারটা বেশি। তো আনাজি কচুটা রেখে দিয়ে এখন দেখো বাগানে চলে এসেছি, মানে ওখানেই ওই আনাজি কচুর পাশেই কিন্তু। আর হচ্ছে কি এখান থেকে ঢেঁকি শাক তুলে নিচ্ছে। আর দেখছি বারবার পায়ের দিকে যে জোঁক ধরেছে নাকি, মানে এরকম ছিপ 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 করে যখন বৃষ্টি পড়ে না তখন জোঁকগুলো খুব বার হয়, সেই জন্য তো এখান থেকে খুঁজে খুঁজে ঢেঁকি শাক তুলে আনলাম। আর যা মশা, তো মানে কি এত মানে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, ওর কাজও হচ্ছে না, সেই জন্যে কি আর বলবো, মানে খাওয়া দাওয়ারও খুব অসুবিধা হচ্ছে। মানে একটু বুঝে শুনে খেতে লাগে, মানে পয়সাটা একটু মানে ইয়ে করতে লাগে, বাঁচাতে লাগে, সেই জন্য মাঝে মধ্যে না এরকম জংলি তরকারি খেলে পয়সাটা একটু বেঁচে যায়। তো সবজিগুলো তুলে আমি কি করলাম, এখানে ব্রাশ করতে করতে দেখি যে মানে লক্ষ্মীকে বের করলাম, দেখি এখন লক্ষ্মী তো ওইদিকে খেতে পারবে না, একা একা খুলে খুলে বৃষ্টি পড়ছে যেহেতু, সেই জন্য গামলায় করে আমি খড় নিলাম, নিয়ে ওকে দিলাম। আর বন্ধুরা দেখো কি বৃষ্টি হয়ে মানে হচ্ছে আমাদের এদিকে। আর দুই দিন যদি এরকম মানে এক হারে বৃষ্টি পড়তে থাকে আমাদের বাড়ির মানে বাড়িতে জল ঢুকে যাবে। এই দেখো এত দূরে জল উঠে গেছে। আর দুই তিন দিন যদি জোরে বৃষ্টি হয়, সারা দিন রাত যদি বৃষ্টি হয়, তাহলে একদম আমাদের বাড়ির যে বাইরের জায়গাটা আছে, বাইরে বাড়ি যেটাকে আমরা বলি, সেখানে একদম জল উঠে যাবে।
তো বাড়ি এসে ব্রাশ করে স্নান করে নিয়েছে। স্নান করে ছেলের জন্য যে দুধ খাবে ও দুধ নিয়ে এসে গরম করছি এখন। তো ওকে দুধ বিস্কুট খাইয়ে দিয়ে এখন হচ্ছে কি সকালবেলা একটু খাবার বানাচ্ছে, রুটি আর আলু ভাজা। আর কি বন্ধুরা, মানে যত আমাদের জীবনের মানে জীবনের দিনগুলো এগিয়ে যাচ্ছে তত না আমাদের জীবনটা পাল্টে যাচ্ছে। যখন বিয়ের পর পর ছিলাম তখন কি করেছিলাম, ঘুম থেকে উঠে কোনো কাজ নেই, শুধু ঘরটা ঝাড়ু দিয়ে স্নান করে ঠাকুর পূজা করে রান্না বান্না করতাম। তারপরে আবার কি হলো, তারপরে আবার কি হলো যে ঘুম থেকে উঠে স্নান টান করে মানে বাসি কাজকর্ম করে স্নান করে রান্না বান্না করে মানে একবারে আমরা খেতাম এগারোটা বারোটার দিকে, কিন্তু এখন সেটা আর হচ্ছে না। এখন সকালবেলা একবার খাবার বানাতে হয়, দুপুরে একবার, রাত্রেবেলা একবার, তিন বেলায় রান্না করতে লাগে। তো তাই একা একা ওখানে বসে বসে রুটি বেলছি আর ভাবছি জীবনটা কত নাই পাল্টে গেছে। আর হচ্ছে কি বন্ধুরা, কয়েকদিন ধরে রুটি খাওয়ার মানে এনার্জি যাকে বলে, এনার্জিটা এত বেড়ে গেছে কি আর বলবো। রুটিগুলো মানে এত সুন্দর হচ্ছে কয়েকদিন ধরে, জানি না কীভাবে এত সুন্দর সুন্দর মানে ফুলে ফুলে যাচ্ছে আমার রুটিগুলো। সেই জন্য না রুটি খাওয়ার আরও ইচ্ছেটা বেড়ে যায়। তো আমি রুটিগুলো সবগুলো এভাবে ভেজে নিয়েছি আর সবগুলো রুটি না খুব সুন্দর মানে ফুলে গেছে। আর এদিকে আমি করছি হচ্ছে আলু ভাজা। তো আলু ভাজাটাও আর হয়ে গেছে আমার। আর সবগুলো রুটি একবারে বেলে নিয়েছি, তাহলে ভাজতে সুবিধা হয়। বেশি করিনি, একদম গোনাগুনতি একদম চারটা রুটি করেছি, ওর জন্য দুইটা, আমার জন্য দুইটা। তো দেখো আলু ভাজা আমার হয়ে গেছে। তো রুটি করে ওই যে দেখো দুইজনের জন্য দুইটা, মানে আমার জন্য থালে আর জন্য প্লেটে মানে নিয়ে নিয়েছে। ওকে ডাকছে, ব্রাশ করেও আসলো, বলছে যে একটু দেরি করে নাকি খাবে, সেই জন্য আমি এখন খেয়ে নিচ্ছি। তো ছেলেকে যে একটা আলু ভাজা দিয়ে মুড়ে দিলাম, ও খাচ্ছে না, কারণ কি ও যে ও দুধ আর বিস্কুট খেয়েছে সেই জন্য। তো আমি এই যে মানে এখন ওই যে খাচ্ছি রুটি, তারপরে হচ্ছে আলু ভাজা, আর ওই যে ও বের হলো ওটা ঘরের ভিতরে ঢেকে রেখেছি। আর হচ্ছে এখন খেয়ে দিয়ে তারপরে কী করবো, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলবো।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো এখন হচ্ছে সকাল দশটা বাজে। তো আজকে হচ্ছে কী বার? সোমবার। সোমবার না মঙ্গলবার, আজকে ভুলেই যাচ্ছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল দশটা বাজে। অনেকক্ষণ আগে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো কয়েকদিন ধরে যা বৃষ্টি চালু হয়েছে, বাপরে বাপ কি আর বলবো। আজকেও মানে বৃষ্টি, কি বলবো, রাত থেকে বৃষ্টি হচ্ছে। কালকে একটু, গতকালকে একটু বৃষ্টিটা বিকেলের দিকে কমেছিল, কিন্তু রাতের দিকে আরও বৃষ্টি শুরু হয়ে গেছে। একদম মানে জমিগুলোর মধ্যে জলে একদম ভেসে গেছে, মনে হচ্ছে একদম নদী হয়ে গেছে। তো এমনভাবে বৃষ্টি কয়েকদিন চললে অবস্থা খুবই খারাপ হবে, কারণ কি কাজকর্ম বন্ধ হয়ে যাচ্ছে ওর, এই যে এত বৃষ্টি হচ্ছে।
তো এত বৃষ্টির মধ্যে তো রঙের কাজ তো হয় না, তো কয়েকদিন যে কাজ করলো, কয়েকদিন যেন ছয় দিন পাঁচ দিন কি ছয় দিন কাজ করেছিল বাইরে থেকে আসার পর, তো সেই টাকা দিয়ে এখন চলছে সংসার। কিন্তু এরকম করে বেশি দিন যদি বৃষ্টি থাকে তাহলে খুবই পরিস্থিতি খারাপ হবে, ভয়ানক পরিস্থিতি হবে। তো আজকে ওর কাজ হলো না বৃষ্টির জন্য। তো সকাল সকালবেলা কাজকর্ম করে যে স্নান করে নিয়েছি, নিয়ে হচ্ছে কি নিয়ে আমি রুটি করলাম, একটু রুটি করে সকালবেলা রুটি আর আলু ভাজা খাওয়ালো, ওর জন্য রেখে দিয়েছি, অনেকে একটু দেরি করে খায়। তারপরে হচ্ছে কি বিছানা টিছানা এখনও তুলিনি, বিছানাটা তুলবো। ঘর মুছে নিয়েছি কিন্তু বিছানা তুলিনি, কারণ কি ওই যে ছেলে ঘুমাচ্ছিল, আমার আবার ওদিকে মানে ওই অপেক্ষায় থাকলে এদিকে দেরি হয়ে যায়, সেই জন্য। তো এখন বিছানা তুলবো, তুলে সবজি টবজিগুলো কাটবো। আর কি কি সবজি আজকে রান্না করি, ওই যে যেগুলো তুললাম ওগুলোই রান্না করবো, ডাল করবো হয়তো। তো এখনও কিন্তু বৃষ্টি পড়ে চলছে। আমার এই এই দেখো এটার কি অবস্থা, এখানে সুতা দিয়ে বেঁধে এটাকে কাজ কাজ চালাচ্ছি এটা দিয়ে। তো চলো পুরো পুরো ভিডিওটার সঙ্গে দেখো, সারাদিনে কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো এখন বিছানাটা তুলে নেই।
তো বন্ধুরা আগে কী হতো, আগে আমি দেখতাম যে বাবার যখন কাজ হতো না, আমার বাবাও কিন্তু দিনমজুরি, তো আমার বাবার যখন কাজ হতো না এই বর্ষার সময় করে মা এগুলো তরকারি রান্না করতো, কাঁঠালের বীজ দিয়ে, তারপরে কলার গাছ, আনাজি কচু, তারপরে কচু কচু শাক, এগুলো রান্না করতো বর্ষার দিনে। কি বলতো, বর্ষার দিনে তো কাজ বেশি একটা হয় না, আর সবজিপাতিরও খুব দাম হয়, দাম বলতে কি তারপরে হচ্ছে কি বৃষ্টির জন্য বাজারও যেতে পারে না, সেই জন্য না এগুলো রান্নাবান্না হয় আমাদের এদিকে গ্রামে। তো আমি বিছানাটা এখন তুলে নিচ্ছি, নিয়ে হচ্ছে কি সবজি কাটতে বসবো, যেগুলো আমি তুলেছি সেগুলো এখন বসে বসে মানে কেটে বেছে সব কিছু নিয়ে নেব। বেশি কিন্তু শাক পাইনি, ঢেঁকি শাক অল্প কয়েকটা, এক মুঠি যাকে বলে এক মুঠির মতো পেয়েছি, তো এগুলোই হবে, যা মানে একটু সেন্ট ধরলেই হলো। আর আনাজি কচুটা একদম মানে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আর এই যে কাঁঠালের বীজগুলো, কাঁঠালের বীজগুলো ছোলাতে এতটা সময় লাগে কি আর বলবো, মানে অনেকটাই সময় লাগে। তো বলতে পারো আধ ঘন্টার মতো আমার পার হয়ে গেছে, একদম তিরিশ মিনিট লেগেছিলো। আর এগুলো কাটতে তো বেশি একটা সময় লাগে না, একদম ফটাফট হয়ে যায়। এদিকে কিন্তু বন্ধুরা এখনও বৃষ্টি পড়ছে, তো খাওয়া দাওয়া করে মানে রুটি করে, রুটি করার পর যা বাসন কোসন হয়েছে ওখানে জমিয়ে রেখেছি, একবারে মেজে নেব। মানে বৃষ্টির মধ্যে বারবার যেতেও পারছি না কলপারে, ভিজে যাচ্ছে, ভাবছি যে পাইপটা এখানে আনবো। তো পাইপটা এখানে নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে সবজি তারপরে বাসন কোসন সব কিছুই ধুয়ে নেব, সবজিটা ধুয়ে নিচ্ছি। তো আমি যে আবার কচুগুলো ইয়ে করছি, এই কচুগুলো কিন্তু আর মানে হাতে ধরে না। দেখো কী কী দিয়েছি, একটা মানে কয়েকটা পটল ছিল পেকে যাচ্ছে, সেই পটলগুলো দিয়েছি, কাঁঠালের বীজ দিয়েছি, তারপরে আনাজি কচু, ঢেঁকি শাক, আলু, এগুলো দিয়ে মিক্সড একটা তরকারি বানাবো আজকে। আর কলার গাছ নিয়ে আসলাম না, আজকে এভাবে রান্না করব, দেখি কীরকম লাগে। তো রান্নাটা কিন্তু ভালোই হয়েছে, ও বলেছিল যে ভালোই হয়েছে তরকারিটা, মাঝে মধ্যে এরকম তরকারি খেলেও ভালোই লাগে।
তো তরকারিটা আমি বসিয়ে দিয়ে যে বাসন কোসন যেগুলো হয়েছে সেগুলো ধুয়ে নিচ্ছি। এখন একটু বৃষ্টিটা জোরে পড়ছে। আর তরকারির মধ্যে মানে কি করেছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে কি পেঁয়াজ কুচি আর হচ্ছে কি সাদা জিরে দিয়ে ফোড়ন করে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে ঢেকে রেখেছি। তারপরে একটু মশলা করে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা, রসুন আর হচ্ছে কি জিরে, সর্ষে একটু বেটে নিয়েছি, নিয়ে এখন তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে কি দেখো এই যে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর নামিয়ে নেব। তো ঢেঁকি শাক তো একদম মানে কি আর বলবো, লবণ পেয়ে অল্প একটু হয়ে গেছে, তো চলবে, কোনো ব্যাপার না, সেন্ট ধরে গেছে। তো দেখো কি কি রান্না করেছি আজকে, একদম পাতলা করে মুসুর ডাল করেছি, আর পাঁপড় ভাজা, পাঁপড়গুলো ভেঙে ভেঙে নিয়েছি, আর হচ্ছে কি এই যে তরকারিটা। তো চলো ওকে এখন খেতে দেই। তো আমি একটু দেরি করে খাবো, এদিকে কাজ বাজগুলো আছে তো ওগুলো সেরে তারপরে খাবো। ও বসে পড়েছে, আর এদিকে টিভি চলছে।
আরে বৃষ্টিতে রঙের কাজ কোনোদিন হয়?
তো দেখো ডালটা আজকে এতটাই পাতলা হয়ে গেছে, ওকে বলছি যে আজকে একদম হোটেলের মতো ডাল হয়ে গেছে, যে এতটাই পাতলা।
রোদ যতই রোদ উঠুক হবে।
ও বলে চলবে, সবগুলো ডাল একবারে ভাতের মধ্যে ঢেলে নিয়েছে। আর ওকে বলছি যে কেমন হয়েছে তরকারিটা, বলছে নাকি ভালো হয়েছে। তো এই দেখো এখনও মুখটা ইয়ে করবে, তো বলছে ভালো হয়েছে।
বৃষ্টি এখনো যে পড়ে চলছে। আমার রান্না বান্না কমপ্লিট। দেখো রান্নাঘর একদম পরিষ্কার করে রেখেছি, এই যে সব কিছু গুছিয়ে রেখেছি। এদিকে রান্না করছি, যা বাসন কোসন হচ্ছে সব একসঙ্গে এই যে এখানে জল তুলে রেখেছি, এখানে হচ্ছে কি মেজে টেজে নিচ্ছি, একদম পরিষ্কার। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কি বৃষ্টি এখনো পড়তেছে, আজকে মনে হচ্ছে সারাদিন এরকম টিপ টিপ করে বৃষ্টি পড়বে। তো এখন কি করব, এখন যাব টেপি লক্ষ্মীকে একটু জল দিয়ে এসে। আজকে তো আর কাঁঠাল নেই, আজকে কি দিয়ে জল খাবে? এমনিতে জল আর খড় খুলে দিয়ে আসি, ঘরেতে খাবে আর ওখানে থাকবে, কি আর করবে। এখনো সেই বৃষ্টি পড়তেছে।
তো রান্নাঘরটা পরিষ্কার করে এখন কি করছি, এই জায়গাটা ঝাড়ু দিয়ে নেব। আর হচ্ছে কি এই জায়গাটা যখন আমি রান্না করেছিলাম এখানে পেঁয়াজের খোসা, তারপরে তরকারির খোসা টোসা সব কিছু পড়েছে, তো ওগুলো হাত দিয়ে তুলে আমি ফেলে দিয়েছিলাম। আর রান্নার সময় বৃষ্টি পড়ছিল যেহেতু, এখানে সব কিছু ধোয়াধুয়ি করেছিলাম, এখানে নোংরাগুলো পড়ে আছে, সবজির খোসা টোসা। তো এই জায়গাটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো মানে এগুলো পাড়া দিয়ে আবার ঘরে উঠতে লাগে, সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি।
বন্ধুরা এখন বাজে দুপুর আড়াইটা। তো এখন কি হয়েছে, বৃষ্টিটা কমেছে, রোদ উঠে গেছে। যে জামা কাপড়গুলো যেগুলো ভিজা জামা কাপড় ওই বারান্দায় ছিল সেগুলো সবগুলো এই যে এ দেখা যাচ্ছে না, তো সবগুলো রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি একটা রোদ নেই অবশ্য, অল্প রোদ। তো কি হয়েছে, কালকে থেকে এমন শুরু করছে আকাশটা। তো সারা মানে করো এই বারোটা একটা পর্যন্ত বৃষ্টি পড়ে, সকাল থেকে বৃষ্টি পড়ে, মানে রাত্রেবেলা সন্ধ্যাবেলা বৃষ্টি শুরু হয়, সারা রাতে অল্প অল্প করে বৃষ্টি হয়, তারপরে আবার সকালবেলা বৃষ্টি সেই জোরে আসে, তারপরে যখন এগারোটা বারোটা সাড়ে বারোটা একটা বাজে তখন বৃষ্টিটা কমে যায়, মানে যখন সবার কাজে কাজে যাওয়ার সময় সেই সময়টায় বৃষ্টি আসে। তো এখন হচ্ছে কি বৃষ্টি নেই, এখন আমার সব কাজ বাজ শেষ, সব পরিষ্কার টরিষ্কার করা, জামা কাপড় শুকাতে দেওয়া, ধোয়া ধুয়ি সব কিছু হয়ে গেছে। এখন একটু রেস্ট করবো, আড়াইটা বাজে, এখন একটু রেস্ট করে বিকেলবেলা উঠে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা ভাত খেলাম একটু আগে। আ আসো ঘুমাই ঘুমাই আসো। তো ছেলে আর আমি একটু আগে ভাত খেলাম। তো চলো ঘরে যাই। এই তো তোর বাবা চা করবে, চাল ভাজা করবে, আজকে খাওয়া হবে, আমরা সবাই খাবো।
তো বন্ধুরা, আমি যখন ঘুমাতে গেছিলাম তখন ও আমাকে বলেছিল যে ঘুম থেকে উঠে আমাকে একটু চাল ভাজা আর চা করে দেবে। আর যে দুই দিন আগে যে ভিডিও দিয়েছিলাম যে চাল ভাজা করেছে, ওকে ডাকছিলাম ও খাচ্ছে না, সেই জন্য ও আজকে কী করেছে, ও নিজে নিজে চাল ভাজা করেছে। কারণ কি আমার যে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, ও একা একা চাল ভাজা করে চা করে খাচ্ছে। তো আমি কী করলাম, একটা রুটি ছিল, ওই রুটিটা আর আলু ভাজা দিয়ে খেলাম। খা মানে খাওয়ার পরে কী করছি, এই যে ফুলের ডালটা ভেঙে নিয়ে আসলাম, নিয়ে এসে এই জায়গাটায় ফুলের ডালগুলো পুঁতে দিচ্ছি। আর হচ্ছে কি এখন বৃষ্টির সময়, বর্ষাকাল, যেভাবে মানে গাছ লাগাও না কেন সব গাছে কিন্তু বেঁচে যায়। আর হচ্ছে কি এই ডালটা যখন লক্ষ্মীকে মাঠের মধ্যে বাঁধতে গেছিলাম তখন হচ্ছে কি এই ডালটা আমার এক কাকা শ্বশুরের বাড়ি থেকে নিয়ে এসেছি, পুঁতে দিচ্ছি। তো বাড়ি এসে হাত মুখ ধুয়ে এখন হচ্ছে কি জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। আজকে যাই হোক একটু মানে বাতাস ছিল, জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে। তারপরে যাবো ছেলেকে নিয়ে একটু রাস্তায়।
কেমন করে মাছ মারবে দেখা দাও, আগাবি না মাছ মারবে, এ দেবা নাকি মাছ মারবে ছিপ দিয়ে। তো বন্ধুরা এদিকে একটু আসলাম বিকেলবেলা, এদিকে কি সুন্দর হাওয়া উঠেছে, হাওয়া খেতে আসলাম। আর আমাদের পুকুরটা ভর্তি হয়ে গেছে, দেবা বলতেছে মাছ মারবে ছিপ দিয়ে। ও দাদু বাড়িতে দেখেছে না ছিপ দিয়ে মাছ মারা, সেই জন্য না শোনা দাদু বাড়ি গেলে নিয়ে আসবে একটা ছিপ, হ্যাঁ মাছ মারবো আমাদের পুকুরে। পিছনটা দেখো কি জল, খড়ের পুঞ্জিটা ভেঙে যাবে। আর বন্ধুরা দেখো আমাদের এখানে কালভারটা ভেঙে ফেলেছে, এদিক দিয়ে যে ট্যাপের ট্যাপ লাইন আসবে, মানে কলের বাড়ি বাড়িতে যে জল দেয়। হ্যাঁ এদিকে দেখি, এ মা, হ্যাঁ। তো এই যে কালভার্টের মধ্যে এসে একটু বসলাম, আর এখানে কালভার্টটা খুঁড়েছে এদিকে এদিকে, কারণ কি হয়েছে বাড়ি বাড়ি যে ট্যাপ কলের লাইনগুলো দেবে এখানে, এই যে কালভার্টটার জন্য হচ্ছে না আজকে খুঁড়েছে, আর বেশি দিন লাগবে না মনে হচ্ছে জল আমাদের বাড়ি এসে। আজকে কি হয়েছে, জল আনতে গেছিলাম কালকে, তো ওই ট্যাপের পাড়ে কালকে ভিডিও দেখাইছিলাম না যে কি জল ট্যাপের পাড়ে, তো আজকে আবার ওই ট্যাপ কলটায় জল নাই, গিয়ে দেখি ঘোলা জল, নোংরা জল বার হইতেছে। ওইদিকে অনেক দূর থেকে আজকে জল এনেছি দুপুরবেলা।
এরা গাছটা কাটে দিছে।
পড়বে ভয়ে লাগে, দেখো কেমন করে বসছে পা তুলিয়ে, এবার সে জল যেতেছে। কি সুন্দর নদী আমাদের, এটা হচ্ছে মাদাইকালের নদী।
তুলে যাচ্ছিস? তো বন্ধুরা মনে হচ্ছে কালকের মতো আজকেও বৃষ্টি আসবে। যে আকাশটা যে মেঘ করতেছে, কালকে তো বিকেলবেলা কি অবস্থা করছে আকাশ, তারপরে একেবারে ঝমঝম করে বৃষ্টি, আর এখন একটু হাওয়া উঠেছে, কি সুন্দর হাওয়া, একদম চুলগুলো এখানে খুলে দিলে একদম শুকিয়ে যাবে, সোনা পড়বে। বন্ধ কর।
তো বন্ধুরা এই দেখো বালতিতে করে লক্ষ্মীর জন্য জল নিয়ে এসেছে। অনেকক্ষণ আগেও জল খেয়েছিল তো সেই জন্য মানে ঘরে রাখার আগে একবার ওকে জল খাইয়ে দিলাম। আর এখন আজকেও কিন্তু আকাশটা খুব একদম কালো মেঘে ঢেকে যাচ্ছে, আজকেও কিন্তু একদম বৃষ্টি চলে আসবে। সন্ধ্যা যেই শুরু হয় তাই একদম বৃষ্টি শুরু হয়ে যায়। দেখো কি ঝমঝম করে এখন বৃষ্টি পড়ছে। তো যেহেতু বৃষ্টি পড়ছে কোনো কাজ বাজ আর নেই, সেই জন্য চলে এসেছি রান্না করে। দেখো ভাত বসিয়ে দিয়ে মানে এখন আলু ভাজা করছি, মানে আলুর একটু তরকারি করব, ডিম অমলেট করে এভাবে কেটে কেটে ডিমের মানে আলুর মধ্যে দিয়ে দেবো, ঝোল করব একটু। তো আজকে এগুলো দিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে, আলু দিয়ে ডিম দিয়ে তরকারি। তো দেখো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে কি জল দিয়ে দিয়েছি, আর জলটা যখন ফুটে গেছে এগুলো দিয়ে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর আজকে একটু তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, কারণ কি বাইরে বৃষ্টি পড়ছে। তো দুপুরের দিকে তো বৃষ্টিটা মানে বন্ধ হয়েছিল, বৃষ্টিটা ছিল না, কিন্তু এই যে সন্ধ্যার মানে সন্ধ্যার সময় থেকে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, সেই বৃষ্টি পড়তেছে বাইরে। আর কখন কারেন্ট যাবে আসবে তার কোনো ঠিক নেই, সেই জন্য আজকে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম। ভাত আর কি বসাবো, ইন্ডাকশানে চালু হচ্ছে না, আমি বারবার গরম করে ওখানে রাখছি। তো রাত্রেবেলা যে ডিমের তরকারি করবো, এরকম অমলেট করে নিয়েছি আলু দিয়ে, ডিমের একটু ঝোল ঝোল টাইপের করবো। তো এরকম তরকারি না অনেকদিন পরে খাচ্ছি। আর হচ্ছে কি ছোটোবেলায় খেয়েছি, মা রান্না করেছিল এভাবে, তো ভালোই লাগছিল। তো আজকে দেখি আমি রান্না করি কেমন হয়। তো রান্না বান্না করে কি আর করবো, ঘরে যাবো, টিভিটা আবার দেখবো। আর হচ্ছে কি ছেলে ছেলেকে সন্ধ্যাবেলা দুধের বিস্কুট খাইয়ে দিলাম। তো কি আর বলবো, এত বৃষ্টি পড়ছে সারাদিন রাত বৃষ্টি, শুধু আর বৃষ্টি। তো বর্ষাকালে কি আর ভিডিও দেবো, এরকমই চলছে, যা করছি সারাদিনে সেটাই শেয়ার করছি। তো বিকেলবেলা একটু বাইরে ওই যে তোমাদেরকে যে দেখালাম লক্ষ্মীকে জল খাওয়ানো, জল খাওয়ানোর পরে বাইরে অনেক লোকজন এসেছিলো ওই পাশ থেকে। তো সবাই মিলে ওইদিকে কালভার্টের দিকে বসে অনেকক্ষণ গল্প করছে, সবাই তো আর ভিডিওতে আসে না সেজন্য তুলিনি। আর হচ্ছে কি এখন রান্না বান্নাটা সেরে নেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য অনেক দূর এগিয়ে গেছি, আর একটু ভালোবাসা দাও, তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও। ওয়াচ টাইমও অনেক দূর এগিয়ে গেছে বন্ধুরা, তো আর একটু সাপোর্ট করো তোমরা। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই করে দিচ্ছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটু নতুন ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য এখানেই টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন ব্লগে আগামীকাল।